সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেখেন, যারা এই সুদের কারবার ছাড়বে না তারা সরাসরি মহান রব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। এমন কোন বাপের বেটা আছে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাইন লাম তাফআলু, যদি তোমরা তা না ছাড়ো, অর্থাৎ সুদের কারবার না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। চিন্তা করেন তাহলে, যে বললাম একটু আগে উভয় জাহান ধ্বংস। দেখেন এখন তাফসীরের কিতাবে লিখে কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন ওই সুদখোরদেরকে বলবে যে আজকে তোমরা তোমাদের অস্ত্র হাতে নাও আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আর এই সুদখোরদের অস্ত্র হবে কি? সুদ। তাহলে চিন্তা করেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করার মতো সেই শক্তি, সেই সাহস কারো বুকে আছে? আর আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করে কেউ সফলতা লাভ করতে পারবে না ধ্বংস হয়ে যাবে? তাহলে মনে করেন, চিন্তা করেন, দেখেন আজকে আমরা খুব মজা করে সুদ খাইতেছি, কিন্তু আমার সফলতা শেষ, আমার ধ্বংস অনিবার্য, আমার ধ্বংস অনিবার্য। এই সুদের ভিতরে কোনো বরকত নাই, সুদের ভিতরে কোনো বরকত নাই। বরং এই সুদের কাজ কারবার যারা করবে, লেনদেন যারা করবে, তারা ধ্বংস হয়ে যাবে, উভয় জাহানে ধ্বংস হয়ে যাবে।